Friends, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব তোমরা যারা ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টার দিয়ে দ্বাদশ শ্রেণীতে থার্ড সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, তোমরা আমাকে অনেক দিন ধরে বলছো যে স্যার সেরা ইভিএস অর্থাৎ পরিবেশবিদ্যার জন্য এই সেমিস্টারে সেরা বই কোনটি হতে চলেছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে দেখি রায়মার্টিনের যে পরিবেশবিদ্যা বইটি বেরিয়েছে, এটি কিন্তু তোমাদের এই দুটি বই একসাথে, অর্থাৎ প্রথম যে পরিবেশবিদ্যা বইটি রয়েছে সেটি হলো তোমাদের থিওরির, এবং তারপরে যে পরিবেশবিদ্যা বইটি দেখতে পাচ্ছ 60-60, সেটি কিন্তু তোমাদের শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিসের জন্য। তো এই যে দুটি বই, এই দুটি বই কিন্তু তোমাদেরকে একসঙ্গে কিনতে হবে, আলাদা করে কোনো রকম বিক্রি হয় না। তাই এই বইটি যদি দেখো, এই বইটির দাম কিন্তু মাত্র 220 টাকা। এই 220 টাকা কিন্তু তোমাদের প্রিন্টেড ফর্মে দেওয়া রয়েছে। এটি তোমাদের বিভিন্ন বই দোকানে বিভিন্ন ছাড় দিয়ে এটা প্রায় 180 থেকে 70 টাকার মধ্যে চলে আসবে। এই দুটি বই যদি তোমরা ফলো করো তাহলে দেখবে এই যে প্রথম যে বইটি রয়েছে সেই প্রথম বইটি কিন্তু তোমাদের শুধুমাত্র যে থিওরি অর্থাৎ বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। এখানে যদি তোমরা দেখো এই বইটি সব বইয়ের থেকে আলাদা, তার মেন কারণ হচ্ছে এই বইটিতে তোমরা প্রথমেই যেটা পেয়ে যাবে সেটি হলো সূচিপত্রে, এবং সূচিপত্রের এইদিকে যেটা রয়েছে নম্বর বিভাজন, অর্থাৎ প্রথমে যেটি রয়েছে বাস্তুবিদ্যার নীতি, সেই বাস্তুবিদ্যার নীতি থেকে তোমাদের কিন্তু থাকবে 20 নম্বর, এবং তারপরে জীববৈচিত্র্য সেখান থেকে থাকবে কিন্তু 20 নম্বর। অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের থাকবে 40 মার্কস। এই 40 মার্কসের মধ্যে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে 20 এবং সেকেন্ড চ্যাপ্টার থেকে 20, আর যে তোমাদের 10 নাম্বার সেটি কিন্তু তোমাদের প্রজেক্ট। দুটি সেমিস্টার মিলিয়ে টোটাল 20 নাম্বারের প্রজেক্ট। এবং প্রথম যে অধ্যায়টি রয়েছে, প্রথম অধ্যায়টি যদি তোমরা দেখো তাহলে দেখবে প্রত্যেকটি কনসেপ্ট সুন্দরভাবে পয়েন্ট আউট করে দেওয়া রয়েছে। এবং সেই সাথে আরও একটি জিনিস এখানে সবথেকে ভালো রয়েছে, সেটি হলো প্রত্যেকটা জিনিসের ভাগ কিন্তু তোমাদের যাতে মাথার মধ্যে খুব সুন্দরভাবে থাকে তাই জন্য এখানে কিন্তু অনলাইনে সুন্দর করে ছকের সাহায্যে দেওয়া রয়েছে। এবং সেই সাথে তোমরা যদি দেখো এখানে বাস্তুবিদ্যার বিভিন্ন ধরনের তোমাদের যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যের বায়োম থেকে শুরু করে এগুলোর কিন্তু খুব সুন্দর করে ম্যাপ দেওয়া রয়েছে এবং সেই ম্যাপের সাহায্যে তোমাদের ডিসকাস করে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি পয়েন্টের বিভিন্ন রকমের কালি দিয়ে ডিনোট করা রয়েছে যাতে তোমরা সহজেই বুঝতে পারো প্রত্যেকটি কনসেপ্টের ফরম্যাট। এবং এই কনসেপ্ট থেকে তোমাদের প্রত্যেকটি বায়োমে কী কী, অর্থাৎ প্রত্যেকটি জীববৈচিত্র্যে প্রত্যেকটি বায়োমে কোন কোন ধরনের জীব পাওয়া যায় তা কিন্তু খুব সুন্দর করে ছবির আকারে দেওয়া রয়েছে যাতে তোমাদের অনেক দিন ধরে মনে থাকে। এইটি হলো তোমাদের কিন্তু এই বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বই। এই বইটিতে শুধুমাত্র তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য রয়েছে, কোনো রকমভাবে এমসিকিউ দেওয়া নেই। এমসিকিউ তাহলে স্যার কোথা থেকে প্র্যাকটিস করব, তার জন্য কিন্তু তোমাদের রায়মার্টিন এই বইটি রয়েছে 60-60। অর্থাৎ এই বইটি থেকে তোমরা যদি ফলো করো তাহলে দেখবে এই বইটিতে শুধুমাত্র এমসিকিউ রয়েছে। কী ধরনের এমসিকিউ? এমনি যেরকম তোমরা আগে প্র্যাকটিস করেছো সেই ধরনের এমসিকিউ তো রয়েছে, এবং সেই সাথে এই বইটিতে আরও বিভিন্ন ধরনের এমসিকিউ রয়েছে, যেমন ড্যাশ পূরণ রয়েছে অর্থাৎ শূন্যস্থান পূরণ, ক স্তম্ভ খ স্তম্ভ এই ধরনের তোমাদের রয়েছে এবং সেই সাথে রয়েছে এই সত্য মিথ্যা। এগুলি কিন্তু তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ তোমাদের যে 20 নাম্বার আসবে, 20 নাম্বারে কিন্তু বিভিন্ন ধরনের এমসিকিউ আসবে। সেই সাথে বিবৃতিমূলক রয়েছে, ব্যাখ্যামূলক রয়েছে। এছাড়াও তোমরা যদি দেখো তোমাদের যে পিকচার ডেসক্রিপশন অর্থাৎ যে ডায়াগ্রাম থেকে সঠিক উত্তর নির্বাচন, সেটিও কিন্তু তোমাদের খুব সুন্দর করে রয়েছে। অর্থাৎ এই সেমিস্টারে তোমাদের যত ধরনের এমসিকিউ টেস্ট আসতে চলেছে, যত ধরনের এমসিকিউ আসতে চলেছে, সব ধরনের কিন্তু এখানেই খুব সুন্দর করে পেয়ে যাবে এবং প্রত্যেকটি টপিক ধরে ধরে কিন্তু এখানেই প্রচুর প্রচুর এমসিকিউ রয়েছে। তাই এই ধরনের এমসিকিউ যদি তোমরা ভালো করে করো তাহলে কিন্তু তোমরা 100% অবশ্যই সাফল্যতা পাবে। এবং এই সাথে তোমরা যদি দেখো এই বইটিতে লাস্টে যেটা দেওয়া রয়েছে সেটি হলো তোমাদের বিভিন্ন ধরনের মডেল কোশ্চেন। এরকম তোমাদের মডেল কোশ্চেন প্রায় 10টি রয়েছে, যা পুরো বইটি কভার আপ করার পরে, অর্থাৎ পুরো বইটি বেসিক কনসেপ্ট ক্লিয়ার হলো, এমসিকিউ প্র্যাকটিস হলো, তারপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এই 10টি সেট প্র্যাকটিস করতে পারো। তাই তোমাদের জন্য কিন্তু একটি বেস্ট বই হতে চলেছে এই পরিবেশবিদ্যার রায় মার্টিন। তোমরা যারা টিউটার নাও না, অর্থাৎ তোমরা যারা কোনো রকমভাবে টিউশন যদি নাও নাও, তাহলে তোমরা এই বইটি ফলো করলে কিন্তু তোমরা 40-এর মধ্যে 40 পেয়ে যেতে পারো এবং তোমরা 100% সফলতা অর্জন করতে পারো। তাই আমি বলবো আমার মতেই এই রায় মার্টিনের পরিবেশবিদ্যা বইটি অন্যান্য বইয়ের থেকে বেস্ট হতে চলেছে। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি কিন্তু কোনো রকম ব্র্যান্ডের প্রমোশন করছি না। এই বইটি তোমরা কিনলে তোমরা অনেকটা বেশি উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কমেন্ট করেছিলে তাই আমি তোমাদের জন্য ভিডিওটি বানিয়ে দিলাম। কোন বইটি তোমাদের বেস্ট হতে চলেছে অবশ্যই তা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে বন্ধুরাও এই বইটি কিনে অনেকেই উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে থাকছে এই পরিবেশবিদ্যা বিষয় থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে একদম 100% গ্যারেন্টি যে প্রশ্নগুলো আসবে সেই ধরনের কিছু এমসিকিউ সেট রয়েছে, সেই সেটগুলো কিন্তু আস্তে আস্তে আপলোড করবো। তাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।